হুগলি জেলা হাসপাতালে চালু হলো মা ক্যান্টিন। হুগলি চুঁচুড়া পুরসভার পরিচালনায় এই ক্যান্টিনে হাসপাতালে আগত মানুষজন দুপুরের খাবার খেতে পারবেন। পাঁচ টাকায় ডাল, ভাত, তরকারি, ডিম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প চালু করেছিলেন গরিব মানুষের কথা ভেবে, যারা দুপুরে অন্তত পেট ভরে খেতে পাবে। জেলার অন্যান্য পুরসভায় মা ক্যান্টিন চালু হয়েছে আগেই। চুঁচুড়া পুরসভাতেও রয়েছে সুলভ ক্যান্টিন। হুগলি জেলা হাসপাতাল ইমামবাড়ায় প্রতিদিন বহু রোগীর পরিজন আসেন দূরগ্রাম থেকে। হাসপাতালে যারা ভর্তি তারা হাসপাতাল থেকে খাবার পান, কিন্তু তাদের জন্য যারা আসেন তাদের বাইরে বেশি টাকা খরচ করে খাবার খেতে হয়। অনেকেরই সেই সংস্থান হয় না। আজকের এই মা ক্যান্টিন উদ্বোধন করেন হুগলি জেলার মহকুমা শাসক স্মিতান সান্যাল শুক্লা। পাশাপাশি এখানে আরও উপস্থিত ছিলেন চুঁচুড়া পৌরসভার chairman Amit Roy, vice chairman Partha Saha, স্বাস্থ্য দপ্তরের সিআইসি জয়দেব অধিকারী সহ বেশ কয়েকজন কাউন্সিলর। হাসপাতালের পক্ষে চুঁচুড়া হাসপাতালের সুপার অমিতাভ মণ্ডল, ডেপুটি সিওএমএইচ এক ত্রিদীপ মুস্তাফি, হাসপাতালের তিনজন অ্যাসিস্ট্যান্ট সুপার সহ অন্যান্যরা।
দিয়ে থাকি। তো বহুদিন পূর্বেই আমাদের এই অর্ডারটা পশ্চিমবঙ্গ সরকার টাকা টাকা স্যাংশন করা হয়েছিল, প্রায় দশ লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে এবং আড়াই লক্ষ হয়েছে। তার আজকে শুভ সূচনা আমরা এখানে করতে চলেছি সদর মহকুমার শাসকের মাধ্যম দিয়ে। চেয়ারম্যান সাহেব, সুপার সাহেব, কাউন্সিলর, ডিপার্টমেন্টাল।
খুবই প্রয়োজনীয় একটা জিনিস যে অনেক দূর দূর থেকে মানুষ আসে, তাদের আত্মীয় পরিজন এখানে ভর্তি থাকে হাসপাতালে, তাদেরকে অনেক সারাক্ষণ থাকতে হয়, রাতে থাকতে হয়, দিনে থাকতে হয়। তো অ্যাটলিস্ট এক বেলাতে তারা যেন পাঁচ টাকার বিনিময়ে সে পেট ভরে খেতে পারে এবং বাইরে কোথাও গিয়ে এদিক ওদিক বেশি টাকা দিয়ে খাওয়ার দর না না খেয়ে অ্যাটলিস্ট এখানে খেতে পারে। তো এই সেই জন্য আজকে এই হুগলি চুঁচুড়া পৌরসভার উদ্যোগে হাসপাতালের মধ্যে এই মা ক্যান্টিন শুরু হলো। এনইউএলএম এর এটা একটা প্রকল্প আমাদের রাজ্য সরকারের, তো সেটাই আর কি, যাতে মানুষের উপকারিতা হয় তার জন্য এটা খুব ভালো একটা উদ্যোগ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হৃদয়ের প্রকল্প এই মা ক্যান্টিন। আমাদের চুঁচুড়া পৌরসভাতে মা ক্যান্টিন চলে এবং সেই সঙ্গে সঙ্গে এখানেও আমরা চালু করলাম। জায়গা টাকার কিছু ব্যাপার ছিল এবং ইনফ্রাস্ট্রাকচার যাতে হাইজিনিক হয় সেই ব্যাপারটা দেখার পরে আমরা এটা চালু করেছি। আপনারা সবাই জানেন যে হাজী মোহাম্মদ মহসিনের দানে এই হসপিটাল তৈরি হয়েছে এবং উনি ইমামবাড়ার সামনে একটা নঙ্গরখানা চালাতেন, সেখানে হাজার হাজার মানুষকে উনি খাওয়াতেন এবং সামনে মা অন্নপূর্ণার পুজো এবং আমরা সেই তারই আগে এই মা ক্যান্টিন চালু করতে পেরে আমরা নিজেরা গর্বিত এবং মানুষের পরিষেবাটা যাতে ভালোভাবে হয়। হসপিটাল কর্তৃপক্ষ এখানে ডেপুটি সিএমওইচ আছেন, সুপার সাহেব আছেন, ডেপুটি সুপাররা আছেন, এসডিও ম্যাডাম উদ্বোধন করেছেন এবং আমাদের পৌরসভার স্বাস্থ্য দপ্তরের যিনি দায়িত্বে আছেন জয়দেব অধিকারী এবং ভাইস চেয়ারম্যান পার্থ সাহা আছেন এবং আমাদের কাউন্সিলররা সবাই আছেন। আমরা সবাই মিলে রীতা দত্ত, দেবযানী দত্ত এবং সবাই আমরা এই প্রকল্পকে চালু করছি এবং সবাই মিলে এই প্রকল্পটা আমরা চালু করলাম। পাঁচ টাকায় আজকে তিনশো মতো মানুষ রান্নাবান্না হয়েছে, এটা বাড়বে, তা সেটা আমরা সুষ্ঠুভাবে করা উদ্যোগ নিচ্ছি। কিন্তু হসপিটাল কর্তৃপক্ষ এবং মানুষজনের সহযোগিতা ছাড়া এটা সুষ্ঠুভাবে চালানো যাবে না, কারণ এটা একটা হসপিটালের ভেতর হাইজিনিক হতে হবে, মানুষের পরিষেবাটাও সুস্থ রাখতে হবে। সমস্ত ব্যবস্থাটা সবাই সহযোগিতা নিয়ে আমরা পরিচালনা করব। আমার মনে হয় এর ভেতর দিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে হসপিটালগুলোতে এই পরিষেবার ব্যবস্থা করেছেন, এখানেও সেইভাবে পরিষেবা আমরা দিতে পারব।
Adrish Banerjee report, Hooghly Times.
তার মধ্যে হুগলি চুঁচুড়া পৌরসভার ফার্স্ট পেজের যে মা।